মাশাআল্লাহ, শীতের সিজন চলে এসেছে, ঘাসের গ্রোথগুলো বেশ অনেক ভালো। আজকে আসছিলাম ঘাসের উপরে সার দেওয়ার জন্য, তো ঘাসের গ্রোথটুকু দেখেন, এক একটা ঝাড় সে 2 থেকে 3টা ঝাড় কাটতে পারলেই এক বোঝা ঘাস হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই যে আমি ঘাসের জমিতে কলার গাছ লাগাইছিলাম, আপনাদেরকে এর আগে দেখাইছিলাম। কলার গাছের গ্রোথগুলো বেশ মাশাআল্লাহ অনেক ভালো। এই 4 কাঠা হয়ে প্রায় 7 থেকে 8টা কলার কাঁধ পড়ছে। এখন এই 7 থেকে 8টা কলার কাঁধ বেচতে গেলে কিছু না হলেও আমার ভুঁইয়ের অর্ধেক খাজনা উঠে আসবে ইনশাআল্লাহ। 4000 টাকা খাজনা দেওয়া লাগে 4 কাঠা ভুঁইয়ের জন্য। তো 7টা কাঁধে যদি 300 টাকা করেও ধরা হয় তাহলে 3 7টা 21, তার মানে হাফ খাজনা আমার একবারে উঠে আসলো। 15টা কলার গাছ লাগানো আছে। আলহামদুলিল্লাহ ঘাসের খুবই ভালো গ্রোথ, এত সুন্দর গ্রোথ হয়েছে মানে বলে বোঝানোর মতো না। এর আগের সিজন মানে এর আগের বাতালের যে ঘাসগুলো ছিল একেবারে দেখার মতো অবস্থা ছিল না। তো এই বাতালের ঘাসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক কালো হয়েছে। মোবাইলের মধ্যে ততটা কালো বোঝা যাচ্ছে না যতটা কালো বাইরে থেকে বোঝা যাচ্ছে। অনেক সুন্দর হয়েছে ঘাস। আর আপনাদেরকে আমি জানাই যে আমার ঘাসে আমি কিন্তু অতিরিক্ত কোনো সার ব্যবহার করি না, শুধু ইউরিয়া আর সালফেট সারটাই বেশি ব্যবহার করে থাকি। তো ঘাসেরও আলহামদুলিল্লাহ খুব চূড়ান্ত বাড়ন্ত অবস্থা, খুব জোরে জোরে বাড়ে আলহামদুলিল্লাহ। আর গরু ছাগল দুইটাই কিন্তু এই ঘাস অনেক সুন্দর খায়। হ্যাঁ, এই ঘাস খেতে দিয়ে তারপরে যদি আবার অন্য কোনো ঘাস খেতে দেওয়া হয় তাহলে সহজেই খাইতে চায় না। এই ঘাসটা তাদের অনেক পছন্দনীয় একটি ঘাস। তবে এই ঘাসের তুলনায় নেপিয়ার ঘাস যেটা আছে এই ঘাসের চাইতে চিকন, ওইটা বাড়ে আস্তে আস্তে, ওইটাতে পুষ্টি বেশি, ওইটা খাওয়ালে লাভ হয় বেশি। ও আমার কলার গাছগুলোর গ্রোথও মাশাআল্লাহ অনেক ভালো, বর্ষার সিজনে বাড়তে পারে নাই, তো এখন বর্ষা চলে গেছে, শীতের মৌসুম পড়ে গেছে, সার দিয়ে গিয়েছিলাম মাশাআল্লাহ, তারপরেও আস্তে আস্তে গ্রোথগুলো ভালো হয়ে গেছে। আর আপনাদেরকে আমি সবসময় বলার চেষ্টা করি যে ঘাস ছাড়া আপনারা কোনোভাবেই ছাগল গরু পালন করতে যাবেন না, তখন আপনি লস করবেন, চূড়ান্ত লসের মধ্যে পড়ে যাবেন। ঘাস ছাড়া কোনোভাবেই খামার শুরু করতে গেলেই লসে পড়বেন, কারণ বাইরে থেকে ঘাস কিনে খাওয়াতে গেলে আপনার কোনো লাভ থাকবে না, ঘাসের যেই পরিমাণ দাম। হ্যাঁ, মানে গরু ছাগল এখন এমন হয়ে গেছে পোষার মতোই নাই, খাবারের যেই পরিমাণ দাম। আর শুধু খড় খাওয়ায় কিন্তু গরু ছাগল পালন করা যায় না। এই যে এই কলার গাছটার কাঁধ পড়ে গেছে, বর্ষার ভিতরে পড়েছিল তো, যার কারণে কাঁধটা এখনো ছোট।
ঘাসগুলো দেখুন, কলার গাছের কাছের ঘাসগুলো অনেক বড় হয়েছে। কলার গাছে সার দেওয়া হয়েছিল, মানে একবার বেশি সার দিছিলাম, যার কারণে কলার গাছের ঘাসগুলো অনেক বড়। আর এই সাইডের ঘাসগুলো নিয়ে এমনি দিয়ে পানি যেত, মানে চুয়া লেগে ঘাসগুলো ছোট হয়ে আছে। তো ঘাসের গ্রোথ খুবই ভালো। আমি শুধু ইউরিয়া আর সালফার সার ব্যবহার করি ঘাসে। আপনাদেরকে এর আগেও একদিন দেখাইছিলাম, এই যে এর ভিতরে শুধু ইউরিয়া আর সালফেট, লুজ সালফেট যেটাকে বলা হয়, এই যে দেখা যাচ্ছে, দেখেন চিনির দানার মতো। তাছাড়া আর অন্য কোনো সার নেই। আপনারা চাইলে এই শুধু ইউরিয়া সালফেট সার ব্যবহার করতে পারেন। ঘাসের জন্য শুধু ইউরিয়া, ড্যাপ আর সালফেট সারটি প্রযোজ্য, আর অন্য কোনো সার লাগে না। অনেকে অনেক রকম সার দিয়ে থাকে, কিন্তু আমি অত খরচের মধ্যে যাই না। এই সারগুলোর দামও কম, ফলনেও বেশি, আবার ঘাসেও খুব ভালো কাজ করে। মাশাআল্লাহ, আমার ঘাসের গ্রোথগুলো অনেক ভালো।